আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো এমপক্স কি, এটি কিভাবে ছড়ায়। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। এমপক্স জলবসন্ত বা গুটি বসন্ত থেকে আলাদা ধরনের একটি পক্স ভাইরাস। এমপক্সের প্রধান দুটি ধরন আছে, ক্লেড ওয়ান এবং ক্লেড টু। দুটি ধরনের মধ্যে আবার সাব ডিভিশন এ আর বি রয়েছে। এখন আপনাদের জানাবো কিভাবে এমপক্স ছড়ায়। এমপক্স ভাইরাসের উদ্ভব বন্যপ্রাণী থেকে। বর্তমানে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, এই জন্য ঝুঁকি বেড়ে গেছে। এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সংক্রমণের ঝুঁকি থাকে। এমপক্স আক্রান্ত বন্যপ্রাণী শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, এমনকি রান্নার সময় কম তাপে রান্না করা খাবার খেলে সেখান থেকে ভাইরাস ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা পোশাক, তোয়ালে, বিছানার চাদর, যে কোনো ব্যবহার করা জিনিসপত্রের ব্যবহার করলে ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা ইনজেকশনের সুই অন্য কোনো শরীরে প্রবেশ করলে এমপক্স হতে পারে। সন্তান সম্ভাবনা নারী এমপক্স আক্রান্ত হলে অনাগত সন্তানও এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এমপক্স শুকিয়ে যাওয়ার পর ফোসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকে ভাইরাস সংক্রমণ হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি এমপক্স কীভাবে ছড়ায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।